নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এই কাজের লোকেশান হয়েছে শিয়ালদা। শিয়ালদা লোকেশানে তোমাদের কাজটা হবে শিয়ালদা থেকে পঁচিশ মিনিট দূরত্বে, ঠিক আছে? শিয়ালদা থেকে পঁচিশ মিনিট কিন্তু যেতে হবে, ওই শিয়ালদা লোকেশানে কিন্তু কাজটা রয়েছে। এবারে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে মনে হয় যদি কাজ করবেন সেক্ষেত্রে ফোন করবেন। অবশ্যই আমার স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে সন্ধে ছটা থেকে আটটার মধ্যে কিন্তু কল করে নিতে হবে। আর যদিও না করতে পারেন সেক্ষেত্রে সকালে সকালে সাড়ে ছটা থেকে আটটা কিংবা নটার মধ্যে আমাকে অবশ্যই জানিয়ে দিতে হবে আপনি এই কাজের জন্য আসছেন, ঠিক আছে? এগুলো এগুলো মেনটেন্স করবেন নিয়মগুলো। তো এই লোকেশানে যে কাজটা হবে, এখানে মেশিনম্যান হিসাবে নেওয়া হবে এবং হেল্পার পোস্টেও কর্মী নিয়োগ করা হবে। এখানে যে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, মে বিভিন্ন গাড়ির ছোট ছোট পার্টস তৈরি হচ্ছে, গাড়ির বিভিন্ন গাড়ির ছোট ছোট পার্টস বা যন্ত্রাংশ কিন্তু এখানে তৈরি হচ্ছে। এই যে তৈরি হচ্ছে, এখানে মেশিন ম্যান হিসাবে অবশ্যই কিছু কর্মী নিয়োগ করা হবে এবং হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে। হেল্পারদের কাজ থাকবে মেশিন ম্যানদের সহযোগিতা করা এবং জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে রাখা ইত্যাদি তাদের কাজগুলো থাকবে হেল্পারদের। আর মেশিন ম্যান যারা থাকবে তারা শুধুমাত্র কিন্তু মেশিনেই অপারেটিং করবে। এবারে নতুন অবস্থায় মেশিন অপারেটিং এক দু চার দিন দেখলেই তোমরা শিখে যাবে, ওগুলো ওখানে শিখিয়ে দেবে। তো মেশিন ম্যান হিসাবে এবং হেল্পার পোস্টে যে কর্মী নিয়োগ করা হবে এখানে শিয়ালদা লোকেশানে, বলে দিলাম কি প্রোডাক্ট তৈরি হয় সেটা আমি বলে দিয়েছি। এবারে মেশিন ম্যান যারা হবে তাদের বয়স থাকতে হবে কিন্তু আঠেরো থেকে পঁয়ত্রিশ, এইটিন টু থার্টি ফাইভ, আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে যারা মেশিন অপারেটিং করবেন। আর যারা হেল্পার পোস্টে কাজ করবেন তাদের বয়স হতে হবে আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে, আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো না থাকলেও চলবে হেল্পার পোস্টের জন্য। আর যারা মেশিন ম্যান হিসাবে কাজ করবে অবশ্যই মাধ্যমিক পাস থাকতে হবে এবং বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকতে হবে। এই দুটো আমি এ করে দিলাম। এবারে স্যালারি, ডিউটি টাইম টাইম বলে দিই। এখানে শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে, শুধুমাত্র ডে শিফটেই কাজ হয়। আটটা থেকে আটটা ডিউটি হবে দিনের বেলাতে, তার মাঝে খাওয়া দাওয়ার রেস্ট এগুলো কিন্তু অবশ্যই থাকবে। মাঝে মাঝে কিন্তু নাইট হয়, যখন কাজের এ থাকে তখন মাঝে মাঝে নাইট হয়, না হলে দিনের বেলাতেই শুধুমাত্র কিন্তু কাজ হয়।
এবারে এখানে পেমেন্ট যেটা রয়েছে, যারা হেল্পার পোস্টে কাজ করবে, যারা হেল্পার পোস্টে কাজ করবে তাদের স্যালারি থাকবে পাঁচশো টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু হবে, পাঁচশো টাকা করে রোজ হিসাবে পাবে যারা হেল্পার পোস্টে কাজ করবে। আর যারা মেশিনম্যান হিসাবে কাজ করবে ওরা পাবে প্রথমত অবস্থায় কিন্তু চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, প্রথমত অবস্থায় পাবে চারশো পঞ্চাশ টাকা। তারপরে যখন আস্তে আস্তে করে কাজ শিখে যাবে, যখন ভালো কাজ শিখে যাবে, সেক্ষেত্রে ওদের স্যালারি কিন্তু অনেক হয়ে যাবে, আঠেরো হাজার উনিশ হাজার টাকা কিন্তু স্যালারি হয়ে যাবে। তো মেশিনম্যান যারা করবে প্রথম অবস্থায় কিন্তু চারশো পঞ্চাশ টাকা রোজ নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। তো চারশো পঞ্চাশ এবং হেল্পারদের পাঁচশো, আমি সেটা বলে দিলাম। এবারে এখানে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, পার ডে চারশো টাকা করে হিসাবে প্রত্যেক সোমবার কিন্তু তোমরা পেমেন্ট পেয়ে যাবে। পার ডে চারশো টাকা করে হিসাবে, পার ডে চারশো টাকা হিসাবে প্রত্যেক সোমবার পেমেন্ট পেয়ে যাবে। আর যে পয়সাটা বাকি থাকবে সেটা কিন্তু মাসের এক থেকে আর দশ তারিখের মধ্যেই কিন্তু পেমেন্ট হবে। আর যে পয়সাটা বাকি থাকবে সেটা কিন্তু এক থেকে দশ তারিখের মধ্যে পেমেন্ট হবে। প্রত্যেক চারশো টাকা করে রোজ হিসাবে তোমরা কিন্তু প্রত্যেক সোমবার সোমবার পেমেন্ট পেয়ে যাবে, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে চারশো টাকা করে রোজ হিসাবে প্রত্যেক সপ্তাহে পেমেন্ট পেয়ে যাচ্ছ। প্লাস যেটুকু টাকাটা বাকি থাকবে এক থেকে দশ তারিখের মধ্যেই কিন্তু পেমেন্ট হবে ডাইরেক্ট তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এখানে কিন্তু অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই লাগবে এখানে। এবার এখানে ডকুমেন্টস কী কী লাগছে, ডকুমেন্টস লাগবে আধার কার্ডের xerox, PAN card xerox, bank account xerox এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। আর যাদের এই মাধ্যমিক পাস বললাম, মানে যাদের হেল্পার পোস্টে কাজ করবে, মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক হোক, তাদের সেই কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্সটা কপি, মানে যারা মেশিনম্যান হিসাবে কাজ করবে, এই ডকুমেন্টসগুলো লাগবে। আর আমাদের একটা চার্জ বা পারিশ্রমিক থাকবে আটশো টাকা। তো এটা নিয়ে আগামীকাল শিয়ালদা লোকেশানে চলে আসতে হবে তোমাদের কিন্তু অবশ্যই দশটা থেকে বা এগারোটার মধ্যে কিন্তু চলে আসতে হবে। দশটা থেকে এগারোটার মধ্যে তোমাদের আসতে হবে কিন্তু শিয়ালদা স্টেশনে। ওখানেই কিন্তু আমরা মিট করব, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কোম্পানিতে কিন্তু সরাসরি জয়েনিং করানো হবে। তো এই সমস্ত, আর যারা দূর থেকে আসবে অবশ্যই বেডিং জামা কাপড় এগুলো কিন্তু নিয়ে আসবে। কোম্পানির থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবে যারা থেকে কাজ করবে। আর কোম্পানির মধ্যে কিন্তু ক্যান্টিন রয়েছে, পঁচিশ থেকে তিরিশ টাকা করে মিল হিসাবে তোমরা পেয়ে যাবে। সেই পঁচিশ তিরিশ টাকা মিল দিয়ে খেতে হবে না, খালি প্রথম দুই থেকে তিন দিন তিন দিন তোমাদের পয়সাটা দিয়ে খেতে হবে। তারপর থেকে কিন্তু স্যালারি যখন পেমেন্ট থেকে তোমাদের কেটে নেবে। দুই থেকে তিন দিন কিন্তু ক্যান্টিনে পয়সাটা দিয়ে খেতে হবে, আর যে পয়সাটা সেটা যখন পেমেন্ট হবে সেখান থেকে কাটিয়ে নেবে। তো থাকা খাওয়ারও ভালো ফেসিলিটি, সমস্ত কিছু ডিটেলসে আমি আলোচনা করে দিলাম।
তো যদি যারা জেনুইন জয়েনিং করবেন, অবশ্যই সেইভাবে ফোন করে নামটা নথিভুক্ত করে নেবেন। দিয়ে আগামীকাল দশটা থেকে এগারোটা আপ টু সাড়ে এগারোটার মধ্যেই কিন্তু শিয়ালদা স্টেশনে আসতে হবে। অবশ্যই সকালে ফোন করে নেবেন। তো ওখানে মিট করবো আর ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করে দেওয়া হবে। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।